আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আজকের আহ, এই কন্টেন্টটা দেখার পর আমার প্রচুর পচা পচা কমেন্ট আপনারা করবেন আমি জানি, কিন্তু কিচ্ছু করার নাই। কারণ আমাকে ব্যক্তি, আমাকে যারা চিনেন তারা হচ্ছে জানেন যে হচ্ছে আমি একটু স্পষ্টবাদী, আহ, আমার বিবেকের কাছে সৎ এবং আমি যেটা সঠিক মনে করি সেটা আমি বলি। হ্যাঁ, আপনার কাছে যেটা সঠিক মনে হবে সেটার গঠনমূলক সমালোচনা বা গঠনমূলক কমেন্ট আপনারা করতে পারেন, কিন্তু খুব বেশি বাজে কমেন্ট করবেন না। কারণ খুব বেশি বাজে কমেন্টগুলো আমি অ্যাকসেপ্ট করি না। Because আমি যখন হচ্ছে কোনো ব্যাপারে কথা বলি, মানে দলীয়করণের বাইরে কথা বলি, মানে সত্য সঠিকটা বলার চেষ্টা করি, কোনো দলের না হয়ে। এখন বলতে পারেন যে ভাই আপনি কি ভোট দেন না, আহ, বা হচ্ছে কোনো রাজনীতি করেন না? না, বাংলাদেশের ইতিহাসে আমি কখনো ভোট দেওয়ার সুযোগ পাইনি। কারণ গত পনেরো বছর হচ্ছে একটা দল ক্ষমতায় ছিল, তারা বিশেষ করে লাস্ট দুইটা আহ, মানে ভোট তো হয় নাই, এটা মানে পাতানো নির্বাচন হয়েছে। আহ, আর হচ্ছে আরো আরো অনেক অনেকবার প্রথমবার যে আর্মি আসার পরে যে হচ্ছে বিএনপি চলে যাওয়ার পরে যে ভোটটা, এই ভোটটা সুযোগ আসছিল, বাট কেন জানি মন টানে নাই। বাট আওয়ামী লীগ ক্ষমতা আসছিল, বাট পরের দুইটা ভোট তো আসলে হয়ই নাই কোনো কিছু। এবং এই দুইটা পাতানো নির্বাচনে যারা অংশগ্রহণ করছিল তাদের পরিণতি আপনারা নিজেরাই দেখতেছেন। হাজার হাজার কোটি টাকা চুরি করছে, যা ইচ্ছা তাই করছে। এ ব্যাপারে আমি একটা কন্টেন্ট করব, বাট আজকে যে কন্টেন্টটা করতে চাই, আপনারা এই এই ব্যাপারটা নিয়ে অনেকে অনেক বাজে বাজে বিশ্রী বাজে কমেন্ট করছেন আমার এখানে, এবং আমি অনেককে হচ্ছে আমার এখান থেকে সরাই দিচ্ছি, সত্যি কথা, আমার লিস্ট থেকে। মানে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই মানে আমি যে ব্যাপারে একটা কথা বলবো, এই ব্যাপারটার কথা শেষ হয়ে মানে মানে কথা বলবো এই ব্যাপারে, আপনারা যদি আমার এই ওয়ালে বা এই পেজে না থাকতে চান থাকবেন না, বাট গঠনমূলক যদি কিছু বলার থাকে বলবেন, কিন্তু খুব বাজে কমেন্ট করবেন না। কারণ দেখা গেছে তখন আমি নিজেই রাখবো না, আপনারা কি থাকবেন, আমি নিজেই রাখবো না। কারণ আমার এই ধরনের মূর্খ টাইপের বা মানে গোড়া টাইপের কোনো সমর্থক চাই না আমি। আমি চাই একটা স্বাভাবিক সুস্থ মানুষ যারা আমার ওয়ার্ল্ড, আমার এখানে থাকবে, সুস্থ স্বাভাবিক। কেউ ঘোড়া আমাকে পছন্দ করুক, আবার কেউ ঘোড়া আমাকে অপছন্দ করুক, ওইটা চাই না। স্বাভাবিক মানুষ চাই যে সুন্দর, সুস্থ, মানে ঠিকঠাকভাবে খায়, ঠিকঠাকভাবে ঘুমায়, এই টাইপের মানুষ। যাই হোক, আসি সাকিব আল হাসানের কথা বলতে চাচ্ছি যে এতক্ষণ যে মানে ইয়েগুলা করলাম, ইন্ট্রোডাকশনটা দিলাম, এটা সাকিব আল হাসানের জন্য। সাকিব আল হাসান অবসর নিছে গতকালকে, আপনারা দেখছেন। এবং এই ব্যাপারে যদি আমার প্রতিক্রিয়া জানতে চান, আমার প্রতিক্রিয়া জানার আগে দেশবাসীর প্রতিক্রিয়া জানেন, সারা বাংলাদেশটা কি হয়েছে গতকালকের যে প্রতিক্রিয়াটা। এখানে যদি আপনি একশো লোকের ভিতরে সার্ভ করেন, একশো লোকের ভিতরে, সেখানে হচ্ছে আপনি নব্বই জন পাবেন যারা হচ্ছে বলবে যে ঠিক আছে, দশজন বলবে না ঠিক নাই। যদি এক হাজার লোক ই করেন সেখানে আপনি আটশো লোক বলবে যে ঠিক আছে অবসর নিচ্ছে, আরও আগে নেওয়া উচিত ছিল, দুইশো লোক বলবে না। এরকম বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ, মানুষের যদি আপনি প্রতিক্রিয়া নিতে চান, বেশিরভাগই বলবে যে না ঠিকই আছে। কেন এই এই জাতীয় বীরটাকে কেউ অপছন্দের তালিকায় রাখছে? কারণ তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে তার ব্যক্তি সাকিব আল হাসান, প্লেয়ার না। বাংলাদেশের ইতিহাসে সাকিব আল হাসানের মতন আইকন প্লেয়ার আর আসবে কিনা দ্বিতীয়টি কোনো সেক্টরে আমি নিজেও জানি না, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই টাইপের কি বলে এটাকে, এখন তো আপনারা বলবেন যে ভাই এটা এই টাইপের ভণ্ড, প্রতারক, লোভী, আরও যে যে বিশ্লেষণ দেওয়া যায় এই টাইপের প্লেয়ার, মানে এই টাইপের ব্যক্তি সাকিব আল হাসান বাংলাদেশের ইতিহাসে না আসলেই ভালো হবে। কারণ আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা না জানেন তাদের বলি, গত দুই বছর সাকিব আল হাসানের মানে এই টি লাস্ট টি টোয়েন্টির আগের টি টোয়েন্টিতে সে হচ্ছে সেরা ফর্মে ছিল, এরপর থেকে ফর্মে নাই। গত দুইটা আড়াইটা বছর সাকিব আল হাসান সাকিব আল হাসানের নামের উপরে খেলতেছে, ব্যাটিং বোলিং দুই দিক থেকে ফ্লপ। কিছু কিছু সময় হচ্ছে সে বোলিংটা ভালো করতো, বাট ব্যাটিং তো সুপার বাম্পার ফ্লপ। এবং গত পাঁচ থেকে ছয়টা বছর বা তার থেকেও বেশি বছর, সাত আট বছর বা পাঁচ ছয় বছর তো হবে মিনিমাম, সে ক্রিকেটটাকে অপশনাল হিসেবে নিছে। অপশনাল, হ্যাঁ। এখন আপনারা গোড়া সমর্থক, ওই যাদের কথা বললাম তারা আমাকে বলবেন, আমাকে গালি দিবেন, যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই করবেন, আমি জানি। কিন্তু আমার কথা হলো যে আপনারা যারা গোড়া সমর্থক তারা আমার এই কন্টেন্টটা শুনেন না, যদি শুনেনও আমাকে যদি সাবস্ক্রাইব করে থাকেন আনফলো করে দিয়ে চলে যান, কোনো সমস্যা নেই, কারণ আপনার টাকায় আমি চলি না, আমার টাকায় আমি চলি, ঠিক আছে। এখন কথা হচ্ছে গত পাঁচ ছয় বছর সাকিব আল হাসান অপশনাল ক্রিকেট খেলছে কেমনে? ক্রিকেটের বাইরে যা আছে তাই খেলছে, ক্রিকেটের বাইরে যা আছে, শোরুম উদ্বোধন বলেন, শেয়ার ব্যবসা কারসাজি বলেন, জুয়ার মানে বিজ্ঞাপনের ওইখানে টাকা আনার জন্য বলেন, দেশ বিদেশ, মানে সে যা ইচ্ছা তাই করছে। দেখেন আল্লাহ তার স্বপ্নটা পূরণ করছে, কিন্তু সে কিন্তু দেশ মানে সারাক্ষণ বিদেশ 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 বিদেশ। এখন সে চাচ্ছে বাংলাদেশে সে একটা টেস্ট খেলে অবসর নিতে, সাহসে কোলাচ্ছে না। কারণ ফারুক আহমেদ বলে দিছে যে সাকিব আল হাসানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের না, উনি নিজে দায়িত্বে যদি আসতে চায় তাহলে আসুক। সাকিব আল হাসান ইচ্ছা পোষণ করছে মিরপুরে তার শেষ ইয়েটা করবে, মানে টেস্টে শেষ ম্যাচটা খেলবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, ক্রিকেট কন্ট্রোল বোর্ড সেই দায় দায়িত্ব নিতে পারবে না। ভাবা যায়, একজন জাতীয় বীর তার দায় দায়িত্ব নিতে যাচ্ছে না। এই জন্য ভাইয়া বলি, এই জন্য বলি, যারা আমাকে বকা দিতে চাচ্ছেন বা ইতিমধ্যে দিয়ে ফেলবেন মনস্থির করছেন, তাদের বলি, জাতীয় বীরদের কখনো ব্যক্তি ব্যক্তিগত মানে কোনো ব্যক্তির বীর হওয়া উচিত না। জাতীয় বীরদের, জাতীয় সাকিব আল হাসান একটা জাতীয় বীর, সে কেন একটা দলের হয়ে পাতানো নির্বাচনে অংশগ্রহণ করবে? সাকিব আল হাসান একটা জাতীয় বীর হয়ে কেন জুয়ারিদের সাথে মানে গোপন করবে জুয়ারিদের অফারটা? সাকিব আল হাসান জাতীয় বীর হয়ে ক্রিকেটটাকে, যে ক্রিকেটের জন্য সে শত শত কোটি টাকার মালিক হয়েছে, সেই ক্রিকেট থেকে এত টাকা ইনকাম করার পরেও সে কেন মানে জুয়ায় উৎসাহিত করবে? মানে জুয়ারি, মানে ক্রিকেট জুয়া যে একটা ব্যাটিং কোম্পানির সাথে যুক্ত হবে। সাকিব আল হাসান অতিরিক্ত লোভের কাছে আজকে পরাজয়। আজকে সাকিব আল হাসানের জন্য ওয়ানডে বিশ্বকাপটা, আমরা আমাদের স্বপ্নের ওয়ানডে বিশ্বকাপটা হতো ওয়ানডে বিশ্বকাপ, সেই বিশ্বকাপটার মানে পুরো বাস দিয়ে দিচ্ছে সাকিব আল হাসান তামিমের সাথে মানে গুটিবাজি করে। তামিম যেদিন অবসর নিচ্ছিল সেদিন সারা বাংলাদেশ কাঁদছে। আজকে সাকিব অবসর নেওয়ার দিন সবাই তার মানে বলতে যাচ্ছে যে না, ওর এই ডিসিশনটা আরও আগে নেওয়া উচিত ছিল। এই যে ফেক মামলাগুলো হচ্ছে, কেন হচ্ছে? সাকিব আল হাসানের দোষে হচ্ছে। এই যে দেখেন কত বড় লোভী, বাংলাদেশে এতগুলা গাড়ি আসছে, সরকার কোটি কোটি টাকা দামের, সরকারি লোকজন নিতে পারে নাই, কিন্তু সাকিব আল হাসান সবার আগে গাড়িটা ছাড়াই নিছে। ধন্যবাদ, ভালো থাকবেন।